Welcome back বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা একাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞানের আমাদের যে বিষয়ভিত্তিক বিভিন্ন যে প্রশ্নগুলি আছে, যেগুলি ছিল যে শূন্যস্থান পূরণ, তাছাড়া যে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, স্তম্ভ মেলানো এবং কিছু আছে সঠিক এবং ভুল নির্বাচন, তাছাড়া আমাদের বিবৃতি, কারণ এবং বিবেচনা, এই প্রশ্নগুলি নিয়ে আমরা যে পরপর আলোচনা করছিলাম অধ্যায় অনুযায়ী। আজকে আমাদের পুষ্টিতে প্রোটিনের অধ্যায়টি আছে, সেখান থেকে আমরা MCQ কোশ্চেনগুলি আলোচনা করব। যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই বন্ধুদের শেয়ার করবে চ্যানেলটি। আর দেরি না করে আমরা পরপর MCQ কোশ্চেনগুলি দেখে নিই। শূন্যস্থান পূরণের প্রশ্নগুলি। ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ একত্রে উপস্থিতি থাকে অ্যামাইনো অ্যাসিডের ড্যাশ গঠনে, জুইটার আয়নে। নেক্সট কোশ্চেন, অ্যামাইনো অ্যাসিডের আণবিক গঠনে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়যুক্ত পরমাণু হলো নাইট্রোজেন। অপশান সি উত্তর হবে nitrogen. Next question, dash amino অ্যাসিডকে নিওসিন equivalent বলা হয়, এটা হচ্ছে ট্রিপ্টোফ্যান হবে। অপশান এ উত্তর হবে ট্রিপ্টোফ্যান। নেক্সট কোশ্চেন, লাইপোপ্রোটিনের প্রস্থেটিক্স গ্রুপ হলো ফ্যাট। অপশান সি উত্তর হবে ফ্যাট। ড্যাশ তরুণাস্থিতে ড্যাশ এবং ড্যাশ প্রোটিন পাওয়া যায়, এটা হচ্ছে আমাদের হিস্টামিন ও কোলাজেন। অপশান ডি উত্তর হবে। নেক্সট কোশ্চেন, ড্যাশ শ্রেণীর প্রোটিনে ড্যাশ অনুপস্থিত থাকার জন্য বৃদ্ধি ও বিকাশে সহায়ক নয়, তাই এদের ড্যাশ প্রোটিন বলা হয়। এটা হচ্ছে তৃতীয় এবং অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, আর লাস্টেরটা অসম্পূর্ণ। তাহলে ফার্স্ট ড্যাশটি আমাদের তৃতীয়, সেকেন্ডে হচ্ছে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড এবং লাস্টের যে শূন্যস্থান পূরণ সেটাতে আমাদের অসম্পূর্ণ উত্তর হবে, অপশান বি উত্তর হবে। নেক্সট কোশ্চেন, মিথিওনিন একটি ড্যাশ অ্যামাইনো অ্যাসিড যার পার্শ্বশৃঙ্খলটি ড্যাশ সম্পূর্ণ করে, এটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, এর পার্শ্বশৃঙ্খলটি হচ্ছে সালফার পরমাণু দ্বারা সম্পূর্ণ হয়। এটা অপশান নাম্বার এ উত্তর হবে। স্তম্ভ মেলানো। নেক্সট কোশ্চেন আমরা যাব স্তম্ভ মেলানো। এখানে আমাদের ক্ষারীয় গ্রুপযুক্ত পার্শ্বচেন বিশিষ্ট অ্যামাইনো অ্যাসিড হচ্ছে ইমিনো অ্যাসিড, সালফার পরমাণুযুক্ত পার্শ্বচেন বিশিষ্ট অ্যামাইনো অ্যাসিড, আম্লিক গ্রুপযুক্ত পার্শ্বচেন বিশিষ্ট অ্যামাইনো অ্যাসিড। এখানে আমাদের ফার্স্ট উত্তরটি আমাদের কী হবে, এখানে অপশান এ উত্তর হবে। তাহলে একেরটা আমাদের কী হবে, এখানে লাইসিন হবে এবং বি এরটা হবে আমাদের পোলিন, আর সি এরটা হবে আমাদের সিস্টিন, আর ডি এরটা হবে আমাদের গ্লুটামিন অ্যাসিড। তাহলে এখানে অপশান বি উত্তর হবে, তোমরা একটু দেখে নিতে পারো পরপর। নেক্সট হবে হিস্টিডিন। হিস্টিডিনটা আমাদের হবে এখানে WBC এবং RCB উৎপাদন নিয়ে গঠিত এটা। আর আইসো লিউসিন এটা হবে আমাদের হিমোগ্লোবিন গঠন। টাইরোসিনটা হবে আমাদের থাইরয়েড হরমোন সংশ্লেষ এবং গ্লুটামিনটা হবে আমাদের ডিএনএ এবং আরএনএ উৎপাদন। এখানে অপশান এ উত্তর হবে, তোমরা একটু দেখে নিও। নেক্সটে আমাদের অ্যালবুমিনটা হবে আমাদের ডিমের সাদা অংশে প্রাপ্ত, স্ক্লোরোপ্রোটিনটা হবে আমাদের চুল ও নখে প্রাপ্ত, হিমোসায়ানিনটা হবে আমাদের চিংড়ির রক্ত রসে প্রাপ্ত এবং রেডোপসিনটা হবে আমাদের চোখের রেটিনাতে প্রাপ্ত। অপশান সি উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা যাব, রঞ্জক যা পদার্থ জাতীয় প্রস্থেটিক গ্রুপযুক্ত প্রোটিন হচ্ছে আমাদের হিমোগ্লোবিন, আর ফসফোরিক অ্যাসিড ও প্রস্থেটিক গ্রুপযুক্ত প্রোটিন হচ্ছে আমাদের ফসফোপ্রোটিন, নাইট্রোজেন শর্করার প্রস্থেটিক গ্রুপযুক্ত প্রোটিন হচ্ছে আমাদের গ্লাইকোপ্রোটিন এবং ফ্যাট জাতীয় প্রস্থেটিক গ্রুপযুক্ত প্রোটিন হচ্ছে আমাদের এখানে হচ্ছে লাইপোপ্রোটিন। এখানে অপশান বি উত্তর হবে। নেক্সট আমাদের পুষ্টিতে কার্যকারিতার অনুপাত হচ্ছে আমাদের দেহের ওজন বৃদ্ধি বাই দেহের গৃহীত প্রোটিনের পরিমাণ। প্রোটিনের পাচকাঙ্ক হচ্ছে আমাদের এখানে খাদ্যের গৃহীত N2 মৌলের N2 এবং মৌলের বিপাকজনীয় N2 by খাদ্যের গৃহীত N2 into 100। এখানে সি হচ্ছে নেট প্রোটিনের অনুপাত এখানে কীভাবে পরিমাপ করা হয়, পরীক্ষাধীন দলের শিশুর বৃদ্ধি গ্রামে এবং নিয়ন্ত্রণ দলের ওজনের হ্রাস বাই হচ্ছে আমাদের খাদ্যের মাধ্যমে গৃহীত প্রোটিন। রাসায়নিক সাফলঙ্কা হচ্ছে আমাদের এটা হচ্ছে 2 হবে, পরীক্ষাধীন প্রোটিনের সীমাবদ্ধ অ্যামাইনো অ্যাসিড বাই রেফারেন্স প্রোটিনের উপস্থিত উক্ত অ্যামাইনো অ্যাসিড ইন্টু 100। এখানে অপশান এ উত্তর হবে। নেক্সট আমাদের সঠিক এবং ভুল বিবৃতি ওয়ানে আছে অ্যামাইনো অ্যাসিড হলো প্রোটিনের গঠনগত কার্যগত একক। বিবৃতি ওয়ানটা হচ্ছে সত্য হবে। সেকেন্ড বিবৃতি আমরা দেখবো অ্যামাইনো অ্যাসিডগুলি পেপটাইড বন্ধনের দ্বারা যুক্ত হয়ে প্রোটিন তৈরি করে, এটাও কিন্তু সত্য। থার্ড বিবৃতি অ্যামাইনো অ্যাসিডের অ্যামাইনো মূলক ও কার্বক্সিল মূলক, এটাও কিন্তু সত্য। অ্যামাইনো মূলকটি হলো আম্লিক ও কার্বক্সিল মূলকটি হলো ক্ষারিক, এটা কিন্তু মিথ্যা। তাহলে ফার্স্ট বিবৃতি সত্য, সেকেন্ড সত্য, থার্ড সত্য এবং ফোর্থ কিন্তু মিথ্যা। নেক্সট বিবৃতি আমরা যাব, প্রোটিনকে উত্তপ্ত করলে বাদামি বর্ণ ধারণ করে এবং পোড়া গন্ধ বেরোয়, এটা কিন্তু সঠিক। সমতড়িৎ বিন্দুতে প্রোটিনের দ্রাব্যতা সবথেকে বেশি, এটা কিন্তু আমাদের ভুল বা মিথ্যা। বিবৃতি 3 দেখব, মিলনের বিকারকের সঙ্গে বিক্রিয়ার বেগুনি বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়। বিবৃতি 3 কিন্তু আমাদের ভুল। বিবৃতি 4টা আমরা দেখে নেব, দুটো অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে পেপটাইড বন্ধনী গঠন করে জল নির্গমন হয়, এটাও কিন্তু আমাদের সত্য। তাহলে ফার্স্ট এবং 4 নম্বর, 1 নম্বর এবং 4 নম্বর আমাদের সঠিক, 2 এবং 3 কিন্তু ভুল। নেক্সট আমরা যাব বিবৃতি নম্বর 3-তে, গঠনের ভিত্তিতে প্রোটিনের 4 ভাগে ভাগ করা যায়, সরল প্রোটিন, যুগ্ম, জটিল এবং লুব্ধ, এটা কিন্তু আমাদের মিথ্যা।
বিবৃতি 2-তে যাব, অ্যালবুমিন প্রোটিনের কেবলমাত্র অ্যামাইনো অ্যাসিড দিয়ে গঠিত হয়, এটি হলো সরল প্রোটিন, এটা কিন্তু সত্য। নেক্সট আমরা বিবৃতি 3-তে নিউক্লিয় প্রোটিনের সরল প্রোটিন ও নিউক্লিয় অ্যাসিড থাকার জন্য এটি যুগ্ম প্রোটিন, এটা কিন্তু সত্য। আর নেক্সট আমরা যাব প্রোটিয়াট হলো গৌণ লব্ধ প্রোটিনের উদাহরণ, এটা কিন্তু মিথ্যা। 4 নম্বরে আমরা যাব বিবৃতি 1 বলছে উৎস অনুযায়ী প্রোটিন দুই রকম হতে পারে, উদ্ভিজ্জ প্রোটিন, প্রাণীজ প্রোটিন, এটা কিন্তু আমাদের সঠিক। বিবৃতি সেকেন্ডে আমরা যাব উদ্ভিজ্জ প্রোটিনের পুষ্টিমূল্য প্রাণীজ প্রোটিনের পুষ্টিমূল্যের তুলনায় বেশি, এটা কিন্তু আমাদের ভুল, বিবৃতিটা ভুল। থার্ড বিবৃতি আমরা যাব উদ্ভিজ্জ প্রোটিনের প্রথম শ্রেণীর প্রোটিন বলা হয়, এটাও কিন্তু আমাদের ভুল। তার বিবৃতি 4-এ যাব উদ্ভিজ্জ প্রোটিন সম্পূর্ণভাবে শোষিত হয় না, এটা কিন্তু আমাদের ঠিক। তাহলে ফার্স্ট এবং 4 আমাদের সঠিক এবং 2 এবং 3 হচ্ছে ভুল। নেক্সট আমরা যাব বিবৃতি 1-এ কি বলেছে, কোনো এক প্রকার প্রোটিনের প্রতি 1 গ্রাম খাদ্য হিসাবে গ্রহণ ফলে যে পরিমাণ দৈহিক ওজন বৃদ্ধি পায় তা হলো প্রোটিনের কার্যক্ষমতার অনুপাত, এটা কিন্তু বিবৃতি 1টা কিন্তু সঠিক। নেক্সট বিবৃতি 2-তে কোনো এক প্রকার প্রোটিনের সঙ্গে নির্দিষ্ট পরিমাণ খাদ্য হিসাবে গ্রহণ করার পর ওই প্রোটিন শতকরা যত ভাগ অন্ত্র থেকে বিশ্বসিত হয় তাকে প্রোটিনের জৈব মূল্য বলে, এটাও কিন্তু আমাদের বিবৃতি 2টা হচ্ছে ভুল। বিবৃতি 3-তে যাব, নেট প্রোটিনের সদ্ব্যবহারের প্রকাশ করার যে পদ্ধতি বা সূত্র এনপিইউটা হচ্ছে প্রোটিনের পাচনাঙ্ক গুণিত প্রোটিনের জৈব মূল্য বাই 100, এটা কিন্তু আমাদের থার্ডটা হচ্ছে আমাদের সঠিক। এবং ফোর্থ আমরা দেখে দেবো ডিম হলো একটি রেফারেন্স প্রোটিন, এটাও কিন্তু সঠিক। তাহলে সঠিক হচ্ছে 1, 3 এবং 4, ভুল হচ্ছে 2টা। নেক্সট আমরা যাব বিবৃতি ও কারণ বিবেচনা। প্রোটিনে আর্দ্র বিশ্লেষণ ঘটালে একাধিক অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় এবং কারণটা কি, অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড পরস্পর পেপটাইড বন্ধন দ্বারা আবদ্ধ হয়ে পলিমেরিক পেপটাইড শৃঙ্খলা গঠন করে তা থেকে প্রোটিন গঠিত হয়। এটা বিবৃতি ও কারণ দুটোই সঠিক, কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা। নেক্সট যাব, তাপ দিলে অ্যালবুমিন প্রোটিন জমাট বেঁধে পিণ্ডে পরিণত হয় এবং তাপের প্রভাবে অ্যালবুমিন অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে, যার ফলে অ্যালবুমিন তঞ্চন হয়ে অপ্রাকৃতিক প্রোটিনে রূপান্তরিত হয়। বিবৃতি ও কারণ দুটি সঠিক এবং কারণটি বিবৃতির সঠিক ব্যাপার, এখানে অপশান বি উত্তর হবে। নেক্সটে আমরা যাব বিবৃতি কি বলছে, অ্যালানিন ও গ্লাইসিন, সিস্টিন প্রভৃতি অ্যামাইনো অ্যাসিডগুলি মানবদেহে সংশ্লেষিত হতে পারে না, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডগুলি উৎসেচকের অভাবে মানবদেহে সংশ্লেষিত হতে পারে না। এখানে হচ্ছে কিন্তু আমাদের বিবৃতিটি ভুল, কিন্তু কারণটি সঠিক। 4 নম্বর আমরা যাব বিবৃতি কি বলেছে দেখে নেব। প্রোটিনধর্মী হরমোন বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং কারণ কি, অ্যামাইনো অ্যাসিডের H+ ion গ্রহণ ও বর্জনের মাধ্যমে বাফার রূপে কাজ করে। বিবৃতি ও কারণ দুটি সঠিক, কিন্তু কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা কিন্তু নয়। অপশান আমার কোশ্চেন নাম্বার 5-এ যাব। দেহে প্রোটিনের অভাব ঘটলে মাংসপেশির ক্ষয় পরিলক্ষিত হয়। প্রোটিনের অভাব ঘটলে দেহের সমস্ত ফ্যাট ভেঙে শক্তির অভাব পূরণ করে। বিবৃতিটি সঠিক, কিন্তু কারণটি কিন্তু ভুল। এখানে অপশান সি উত্তর হবে।
নেক্সট আমরা যাব ডায়াগ্রাম ভিত্তিক যে প্রশ্নগুলি আছে, আমাদের যে বিকল্প অ্যামাইনো অ্যাসিডের সঠিক কার্যাবলী চিহ্নিত করা। এখানে আমাদের অপশন এ কিন্তু আমরা দেখব অ্যামাইনো অ্যাসিড কী করছে, দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণ করছে, গ্লুকোজ সংশ্লেষ করছে, ডিএনএ এবং আরএনএ উৎপাদন করছে, ভিটামিন ও হরমোন সংশ্লেষ করছে। তাহলে আমাদের অপশন এটাই উত্তর হবে। নেক্সট এ কে শনাক্ত করো, এনপিইউ প্রোটিনের পাচনাঙ্ক গুণিত এ বাই 100, এটা হচ্ছে আমাদের এটাই হবে আমাদের প্রোটিনের জৈব মূল্য। এখানে প্রোটিনের পাচনাঙ্ক এবং প্রোটিনের জৈব মূল্য গুণিত, তাহলে প্রোটিনের পাচনাঙ্ক গুণিত প্রোটিনের জৈব মূল্য বাই 100, তাহলে এটা আমাদের উত্তর হবে প্রোটিনের জৈব মূল্য। নেক্সট একে শনাক্ত করে প্রোটিনের অধিকজনিত ফলাফল কি, গেটে ব্যথা হয়, লিভারের সমস্যা হয়, আর কি হয়, কিডনির সমস্যা হয়। এটাই হবে কিডনির সমস্যা, অপশান এ উত্তর হবে। একে শনাক্ত করে প্রোটিনের অভাবজনিত ফল হচ্ছে রক্তস্বল্পতা, ফ্যাটি লিভার এবং ম্যারাসমাস হয়। প্রোটিনের অভাবে কি হচ্ছে, ম্যারাসমাস রোগ হচ্ছে। ক্ষেত্রভিত্তিক যে প্রশ্নগুলি আছে সেগুলি আমরা দেখে নেবো। প্রোটিনের আর্দ্র বিশ্লেষণ ঘটলে একে ভেঙে বি তৈরি হয়, যা অ্যালকোহলের সঙ্গে বিক্রিয়ায় সি গঠন করে। এ বি সি হলো যথাক্রমে এ বি সি হচ্ছে, এ হচ্ছে পেপটাইড বন্ধন, বি হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, সি হচ্ছে এস্টার। নেক্সট আমরা যাব, এম হলো একটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড যা মানবদেহের শ্বাসরঞ্জক এন গঠনে সাহায্য করে। এম থেকে ও তৈরি হয় বলা হয় বলে গ্লুকোজেনিক অ্যামাইনো অ্যাসিড বলে। এম এন ও কে শনাক্ত করো, এম হচ্ছে গ্লাইসিন, এন হচ্ছে হিমোগ্লোবিন, ও হচ্ছে গ্লুকোজ। এই অপশানে উত্তর হবে। নেক্সট আমরা যাব, এক্সকে ডিমের কুসুমের উপস্থিতি একটি ফসফোপ্রোটিন যার মাধ্যমে প্রস্থেটিক গ্রুপ হিসাবে ওয়াই থাকে। এক্স ও ওয়াইকে শনাক্তন করো, এক্স হচ্ছে ভাইটালাইন এবং ওয়াই হচ্ছে ফসফরিক অ্যাসিড। নেক্সট আমরা যাব, পি হলো একটি যুগ্ম প্রোটিন, এই প্রোটিনের উপস্থিতি গ্রুপ হিসাবে রঞ্জক পদার্থ থাকে। পি একটি উদাহরণ কিউ যা কবজি প্রাণীদের রক্তরসে উপস্থিত থাকে। আরেকটি উদাহরণ হলো আর যা চোখের রেটিনায় থাকে। পি কিউ আর কে শনাক্তকরণ করো, পি হচ্ছে ক্রোমোপ্রোটিন, কিউ হচ্ছে হিমোসায়ানিন, আর হচ্ছে রেডোপসিন। নেক্সট হচ্ছে আমি এক প্রকার ডাল, আমার মধ্যে একটি বিষাক্ত পদার্থ থাকে যার নাম হচ্ছে BOAA beta oxalic amino acid. এই ডাল বেশি খেলে লিথিরিজম রোগ দেখা দেয়। আমি কোন প্রকারের ডাল? এটা হচ্ছে খেসারি ডাল। নেক্সট হচ্ছে উত্তর, নেক্সট আমাদের প্রশ্ন আছে, এ হলো একটি প্রোটিন মূল্য নির্ধারণের পদ্ধতি। এই পদ্ধতি পরীক্ষাগারে প্রোটিনের সীমাবদ্ধ অ্যামাইনো অ্যাসিডের রেফারেন্স প্রোটিন বি এর অ্যামাইনো অ্যাসিড শতকরা রূপে প্রকাশ পায়। এই পদ্ধতির ক্ষেত্রে খাদ্যটির প্রোটিন মূল্য নির্ণয় করলে তার মান হবে 61.8। এক্ষেত্রে এবিসিকে শনাক্ত করা, এ হচ্ছে রাসায়নিক সাফলাঙ্ক এবং বি হচ্ছে ডিম, সি হচ্ছে দুধ। অপশন এ সি উত্তর হবে। নেক্সট আমরা যাব ঘটনাক্রমে সাজাও। এখানে আমাদের প্রোটিনের গঠনের সঠিক যে পর্যায়ক্রম আছে সেটা কি কি, প্রথমে অ্যামাইনো অ্যাসিড, তারপরে পেপটাইড গঠন করবে, তারপরে পেপটাইড পলিপেপটাইড, তারপর হচ্ছে প্রোটিনটা গঠন করে। তাহলে অপশান সি উত্তর হবে। নেক্সট হচ্ছে নিচের মানবদেহের কীভাবে ইডিমা ঘটে তা দেয়া হলো। প্রথমে কী হবে ইডিমা ঘটতে? প্রথমে হচ্ছে আমাদের প্রোটিনের অভাব হতে হবে, তারপরে কী হবে অভিস্রবণ চাপে নিয়ন্ত্রণ ব্যাঘাত হতে হবে, তারপরে আমাদের রক্তবাহ থেকে জলের ছিদ্রপথ নির্গমন হতে হবে, তারপরে কোষের মধ্যস্থ স্থানে জলটা জমা হবে, তারপরে আমাদের শরীরে বিভিন্ন স্থানে ফুলে ইডিমা গঠন করবে। তাহলে 1 3 4 2 5, 1 3 4 2 5 এভাবে সাজানো হবে। অপশান এ উত্তর হবে। নেক্সট আমাদের মানবদেহের হাইপার ক্যালসিউরিয়া কীভাবে ঘটে তার সঠিক পদ্ধতি কী কী? আমাদের প্রথমে হবে আমাদের প্রোটিনের অধিক্য ঘটবে, তারপরে আমাদের কিছু অম্লের অধিক্য ঘটবে, তারপরে আমাদের কিডনির ক্যালসিয়ামের পুনঃশোষণে বাধা সৃষ্টি করবে, তারপরে নেক্সট আমাদের অতিরিক্ত ক্যালসিয়াম মূত্রের মাধ্যমে নির্গমন হবে। এটা হবে 2 1 4 3, 2 1 4 3। নেক্সট আমরা যাব মানুষের শরীরে গেটে বাত বা গাউট রোগটির উদ্ভব কীভাবে ঘটে তার যে পর্যায়ক্রম। প্রথমে আমাদের কী হবে? প্রথমে অতিরিক্ত প্রোটিনের ভাঙন সৃষ্টি হবে, তারপরে অতিরিক্ত ইউরিক অ্যাসিডের সৃষ্টি হবে, তারপরে আমাদের অস্থিসন্ধিতে ইউরিক অ্যাসিডের লবণ আকারে জমা হতে থাকবে, তারপরে গেটের ব্যথা হবে। তাহলে 2 1 3 4, 2 1 3 4। নেক্সট আমাদের প্রোটিনের অধিকজনিত ফলাফলের সঠিক ক্রম কি? প্রথমে আমাদের কি অধিকজনিত প্রোটিন ভেঙে NH3 সৃষ্টি হবে, তারপরে কর্মক্ষমতার অতিবৃদ্ধি যকৃতের গোলযোগ দেখা দেবে, তারপরে হচ্ছে মস্তিষ্কে NH জমে এনসেফালোপ্যাথিয়া রোগের সৃষ্টি হবে, তারপরে কী হবে আমাদের হেপাটিস কোমার সৃষ্টি হবে। তাহলে 2 1 4 3, 2 1 4 3, অপশান বি উত্তর হবে। নেক্সট আমরা যাব বিবৃতির মধ্যে সম্পর্ক স্থাপন। এখানে আমাদের আছে যে বিবৃতি কী বলছে, লাইসিন একটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড এবং লাইসিনকে খাদ্যের মাধ্যমে গ্রহণ করার প্রয়োজন নেই। এটা হচ্ছে এ ঠিক কিন্তু বি ভুল। নেক্সট গম হলো দ্বিতীয় শ্রেণীর প্রোটিন, গমের লাইসিন অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি দেখা যায়। এ বি হলো এ এর কারণ, এখানে বি হচ্ছে এ এর কারণ। নেক্সট আছে খিচুড়ি খেলে শিশুদের দ্রুত বৃদ্ধি ঘটে। চালের লাইসিন অ্যামাইনো অ্যাসিডের কম পরিমাণ থাকে, ডালে মিথিওনিন অ্যামাইনো অ্যাসিড কম পরিমাণ থাকে। দুটি উপাদান একসঙ্গে মেশালে খাদ্যটি প্রথম শ্রেণীর প্রোটিনে রূপান্তরিত হয়। বি হলো এ এর কারণ, এখানে বি হলো এর কারণ, অপশান বি উত্তর হবে। নেক্সট আমাদের যাব লাস্ট আমাদের বিবৃতি এতে কী বলছে, নিউক্লিওপ্রোটিনের পথে প্রস্থেটিক গ্রুপ হিসাবে নিউক্লিয় অ্যাসিড থাকে এবং পলিমিন হলো জলে অদ্রবণীয় সরল উদ্ভিজ্জ প্রোটিন। এখানে হচ্ছে এ এবং বি পরস্পর নির্ভরশীল নয়। এখানে আমাদের যে প্রোটিনের যে প্রশ্নগুলি ছিল সেখানে আমরা এই ভিডিওতে পরপর আলোচনা করলাম। যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের পরীক্ষা খুবই শীঘ্রই, পরীক্ষার জন্য পরবর্তী ভিডিওতে আমি সাজেশনের ভিত্তিক যে MCQ question পড়তে পারে সেগুলি নিয়ে হাজির হব। এবং যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে এবং বন্ধুদের শেয়ার করবে। ধন্যবাদ।